পুজো মানে শাড়ি, আর শাড়ি মানে শ্রীনিকেতন। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি হাইল্যান্ড পার্কের শ্রীনিকেতনে। এবার পুজোর ট্রেন্ডিং কালেকশন কি সবটা দেখাবো আপনাদের। তো চলুন আমার সঙ্গে ঘুরে দেখা যাক হাইল্যান্ড পার্কের শ্রীনিকেতনে। রয়েছে প্রচুর কালেকশন, হালকা শাড়ি হোক কিংবা ভারী শাড়ি, বিয়ে বাড়ি পারপাসের শাড়ি হোক কিংবা অফিস ওয়ার্ক। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বেস্ট লুকে ধরা দিতেই হবে। এত কালেকশন, এই মুহূর্তে আমরা কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা চয়েস করব কোনটা নয়। লাস্ট মিনিট কালেকশন এবং কি কি রয়েছে যদি একটু আমাদের বলেন।
এইটা আপনার পিওর তসরের মধ্যে আছে, এটা থানটাও হাতে উইভ হয়, কাজটা এখনও হাতে হচ্ছে।
অপূর্ব এটা দেখতে সত্যি, মানে কেউ যদি সকালবেলায় অষ্টমীর দিন একদম ট্রেডিশনাল শাড়ি না পরেও কাঁথা স্টিচের মধ্যে লাল সাদাকে বেছে নেয়, তাহলেও মনে হয় না এটা মানে খারাপ হবে।
না না না, একদমই লেটেস্ট ট্রেন্ডে। আর এটার কোনো মানে এজ মেনশন থাকে না, মানে এখন ইয়াং জেনারেশনে বেশি ম্যাক্সিমাম লাইট কালার প্রেফার করে। মানে আগে যেরকম ধরুন গতানুগতিক লাল নীল হলুদ সবুজ ছিল, এখন তার বাইরে গিয়েও আরও কালার আসে। সেটা প্রত্যেকটা শাড়িতে আমরা ফলো করছি, আগের প্রত্যেকটা শাড়িতেও দেখব।
অনেকেই হালকা শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য রয়েছে এই সমস্ত বেস্ট কালেকশন। দাদা এটা কি শাড়ি?
বিষ্ণুপুরি সিল্কের মধ্যে ব্লক প্রিন্ট, মানে এখন তসরটা লোকে খুব প্রেফার করে। অনেকেই এখন বিশেষ করে ম্যাক্সিমাম একটু এজের যারা আছে তারা কেউ ভারী শাড়ি প্রেফার করে না, তাদের জন্য একদম বেস্ট শাড়ি এটা। রেঞ্জও কম, মানে 4100 থেকে স্টার্টিং প্রাইস। এবার আপনি যেরকম রেঞ্জে দেখতে যাবেন সব ধরনের ডিজাইন আছে।
অপূর্ব সব কালেকশন। শাড়ি তো আপনাদের দেখালাম, এবার আপনাদের সালোয়ার দেখাবো, দেখাবো পাঞ্জাবি। চলুন আমার সাথে। মনের পছন্দ মতো শাড়ি কিনে আপনি তার ম্যাচিংও করতে পারেন পাঞ্জাবির সঙ্গে। শ্রীনিকেতনে রয়েছে রকমারি পাঞ্জাবির কালেকশন। এবছর ট্রেন্ডিংয়ে ঠিক কোন পাঞ্জাবি রয়েছে?
এখন চলছে হলো প্রিন্টেড বেশি, তারপর হালকা ওয়ার্ক, যেমন এই যে এটা আছে লিলেন লুক, হ্যাঁ এটাও লিলেন লুক, এটা কটন সিল্ক, একদম লাইট ওয়েট। আর এটা আপনার শিফন অল ওভার আপনার কাজ করা, প্রিন্টেড, এখন খুব চলছে এগুলো। শার্ট টি শার্টে খুব চলেছে, এখন কুর্তা পায়জামাতে খুব চলছে।
স্টার্টিং রেঞ্জটা কিরকম রয়েছে?
অ্যাকচুয়ালি এগুলো আপনার ধরুন সিঙ্গেল কুর্তা হলে আপনার 800 টাকা থেকে শুরু, আর যেমন এটা কুর্তা পায়জামা সেট, এটা আপনার 1300 টাকা থেকে শুরু।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি কিডস সেকশনে, যেখানে বাচ্চাদের জামা কাপড়ের রকমারি কালেকশন।
কত বছরের বাচ্চাদের জামা কাপড় এখানে রয়েছে?
নিউবর্ন থেকে 14-15 বছর পর্যন্ত।
পুজোর মার্কেটিং এর বাচ্চাদের ট্রেন্ড কোন দিকে?
বাচ্চাদের ট্রেন্ড হচ্ছে আপনার কটসেট আছে, কটসেটের উপর। তারপরে এই একটা ফ্রক আছে, এই ফ্রকগুলো এরকম সারারা ড্রেসগুলো আছে, এগুলোর উপর খুব চাহিদা আছে।
কিরকম কালেকশন দেখলেন?
কালেকশন ভালোই।
আসেন শ্রীনিকেতনে
হ্যাঁ হ্যাঁ, আসি নিয়মিত।
নিয়মিত? মানে পুজো মানে শ্রীনিকেতনে একবার আসাই হবে এরকমটা।
পুজোর সময় একেবারে না, আমরা সমস্ত অনুষ্ঠানে এখানে আসি, বাড়ি সদ্য সকলের শপিং এখানেই হয়।
এতগুলো কালেকশন আপনাদের দেখালাম, আর আমি শপিং করবো না তা তো হয় না। শ্রীনিকেতন থেকে ব্যাগ ভরে শপিং করে নিয়ে যাচ্ছি। আমার তো পুজো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত শ্রীনিকেতনেই সর্টেড। এবার আপনারাও আসুন, কিনে নিন শ্রীনিকেতন থেকে আপনাদের মন পছন্দের শাড়ি হোক বা পাঞ্জাবি। ব্যুরো জার্নালিস্ট অতনু নাগের সঙ্গে ঐন্দ্রিলা ঘোষ, republic bangla, কলকাতা।